এক গ্রামে এক বৃদ্ধ মালি বাস করতেন তিনি তার জীবনের প্রায় সবটাই গাছপালা লাগিয়ে এবং তাদের যত্ন নিয়ে কাটিয়েছেন তার বাগান ছিল গ্রামের সবচেয়ে সুন্দর জায়গা বাগানের প্রতিটা গাছ তার নিজের সন্তানের মতো ছিল তার বাগানে একটি সাদা বক বাস করত বকটি প্রতিদিন সকালে বাগানের লতা পাতার ফাঁকে পোকামাকড় খেত এবং বাগানকে রোগমুক্ত রাখত বৃদ্ধ মালি তাকে খুব ভালোবাসতেন এবং তার জন্য নিয়মিত খাবার রাখতেন বকটি মালিকে দেখলেই তার চারপাশে উড়াউড়ি করত তাদের সম্পর্ক ছিল যেন একে অপরের প্রতি অগাধ বিশ্বাসের একদিন সকালে মালি বাগানে কাজ করছিলেন তখন তিনি দেখতে পান তার প্রিয় একটি আম গাছের গোড়ায় মাটি খুঁড়ে কেউ গর্ত করেছে তিনি মনে করলেন এটি নিশ্চয়ই কোনো বেজি অথবা কোনো বড় পোকা করেছে গাছটি শুকিয়ে যাওয়ার ভয়ে তিনি চিন্তিত হয়ে পড়লেন ঠিক তখনই বকটি তার ডানা ঝাপটাতে ঝাপটাতে এসে মাটির গর্তের কাছে বসে মালি দেখলেন বকটি যেন গর্তটি আরও বড় করার চেষ্টা করছে এটি দেখে মালি খুব রেগে গেলেন তিনি ভাবলেন বকটি হয়তো তার গাছের ক্ষতি করছে রাগে তিনি একটি লাঠি হাতে তুলে নিলেন এবং বকটির দিকে তেরে গেলেন বকটি ভয়ে উড়ে গাছে ডালে গিয়ে বসে কিন্তু কিছুক্ষণ পর আবারও নিচে নামে এবং ওই একই গর্তের কাছে ফিরে যায় এবার মালি আর সহ্য করতে পারেননি তিনি কাঠি দিয়ে বকটির ডানায় আঘাত করেন বকটি কাতর শব্দ করে উড়ে যাওয়ার চেষ্টা করে কিন্তু আহত হয়ে মাটিতে পড়ে যায় এতদিনের সঙ্গে বকটির এই অবস্থা দেখে মালি হতভম্ব হয়ে যান তিনি বুঝতে পারেন তার রাগ তাকে কত বড় ভুল করিয়েছে বকটি রক্তাক্ত অবস্থায় নিস্তেজ হয়ে পড়ে আছে মালি গর্তের দিকে তাকিয়ে দেখেন সেখানে একটি বড় বিষদর সাপ বসে আছে যা হয়তো তার আম গাছের গোড়া নষ্ট করার পাশাপাশি তাকে আক্রমণও করতে পারত বকটি আসলে গর্তের কি তাড়ানোর চেষ্টা করছিল মালি এক লাঠি দিয়ে সাপটিকে মেরে ফেললেন কিন্তু ততক্ষণে বকটি মারা গেছে মালি দীর্ঘ সময় ধরে বকটির নিথর দেহ হাতে নিয়ে বসে থাকেন তার হৃদয় অনুশোচনায় ভরে ওঠে এই গল্প আমাদের শেখায় যে রাগ ও ভুল বোঝাবুঝি মানুষকে অনুশোচনায় ডুবিয়ে দিতে পারে প্রিয়জনের কাজের গভীর অর্থ বোঝার চেষ্টা না করে তাদের উপর রাগ করা কখনোই সঠিক সিদ্ধান্ত হতে পারে না